পথে ফেলে যাওয়া সদ্যজাতকে রাত ভোর পাহারা দিল পথকুকুরের দল। পাছে শিশুটির গায়ে একটা আঁচড়ও যেন না লাগে সেই খেয়াল রাখলো সারমেয়র দল। মায়া, মমতা, স্নেহ তাদেরও আছে, হয়তো তারা বলতে পারে না, বোঝাতে পারে না। তবে এই সমাজের অবুঝ মানুষ কতটা তাদের বোঝে সেটা নিয়ে প্রশ্ন তো থেকেই যায়। মনে দাগ কেটে যাওয়ার মতো ঘটনা। রাত ভোর সদ্যজাতকে আগলে বসে রইল একদল পথকুকুর। এই শীতের রাতে থমথমে রাস্তায় পড়েছিল সদ্যজাত। ঘুমের ঘোরে প্রতিবেশীদের অনেকেই কান্না শুনতে পেয়েছিলেন, কিন্তু বুঝতে না পারায় ঘর থেকে বেরিয়ে আসেননি কেউ। তবে পথের পাহারাদাররা নিজেদের দায়িত্ব কর্তব্য একেবারে নিষ্ঠার সাথে পালন করেছেন তা বলাই যায়। এই এলাকায় নাকি শিয়ালের বিশাল উৎপাত। সদ্যজাত শিশুটির গায়ে যেন একটা আঁচড়ও না বসে সেই খেয়াল রেখেছিল ওই সারমেয়। কে বা কারা শিশুটিকে সেখানে রেখে গেছেন তা আমাদের জানা নেই। এই শীতের রাতে কেনই বা শিশুটিকে এমন অবস্থায় ফেলে দেওয়া হলো, সেই উত্তর সত্যিই আমরা পাইনি। নিষ্ঠুর মানসিকতার চরম পর্যায়ে পৌঁছালেই বোধহয় এমন কাজ করা যায়। তবে কথায় আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। ভোরবেলা ঘুম ভেঙে বাইরে আসতেই এলাকার মানুষের অনেকের নজরে আসে সদ্যজাত শিশুটি। শোরগোল পড়ে যায় নবদ্বীপের স্বরূপগঞ্জ পঞ্চায়েতের রেল কলোনি এলাকায়। ভোর রাতে হঠাৎ শিশুর কান্নার শব্দ শুনে চমকে ওঠেন স্থানীয় বাসিন্দারা। পরে শব্দের উৎস অনুসরণ করে দেখা যায় পঞ্চায়েত সদস্যের বাড়ির শৌচাগারের সামনে পড়ে রয়েছে ওই সদ্যজাত শিশুটি। এলাকার মানুষের ধারণা, অন্ধকার রাতে সুযোগে কেউ শিশুটিকে সেখানে ফেলে রেখে যায়। তারা জানান, শিশুটির চারপাশ ঘিরে কয়েকটি সারমেয় সারা রাত ধরে পাহারা দিয়ে বসেছিল। সারা রাত তাদের চিৎকারও কানে এসেছে তাদের। স্থানীয় এক বাসিন্দা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আশেপাশে শিয়ালের বিশাল উৎপাত, শুধুমাত্র কুকুরের দল থাকাতেই ঢুকতে পারেনি কোনো শিয়াল। আর ওই সারমেয় দলই শিশুটির প্রাণ রক্ষা করেছে, কারণ কুকুররা না থাকলে শিয়াল এসে তুলে নিয়ে যেত শিশুটিকে। এই সারমেয়দের উপস্থিতি শিশুটিকে বাঁচিয়ে দিয়েছে, বাঁচিয়ে দিয়েছে একটা প্রাণকে। ভোরবেলা শিশুটিকে উদ্ধারের পর নবদ্বীপ মহেশগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে কৃষ্ণনগর সদর হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, নবজাতক বর্তমানে সুস্থ আছেন। শিশুটি সুস্থ ও স্বাভাবিক হলে চাইল্ড লাইন কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে। মানুষের মনের মানবিকতা বোধ বোধ হয় দিন দিন হারিয়ে যেতে বসেছে। আজকের এই ডিজিটাল যুগে ভালোবাসা, মায়া, মমতা সবটাই যেন নিশ্চিহ্ন হতে বসেছে। তবে আজ এই অবলা প্রাণীগুলোকে শ্রদ্ধা জানাতে হয়তো আপনারও ইচ্ছে করবে। এদেরকে গায়ে ঢিল মেরে জল দিয়ে তাড়ানোর আগে এই ঘটনাটা একবার মনে করবেন। Bureau report, talk to time.